আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা এবং যারা আমার ভিডিওটি দেখছেন, এখন প্রবেশ করলাম আমার বাড়ির পাশে। এটা হচ্ছে পুরনো রাজদরবার। এই রাজদরবারে বসেই রাজা বাবু দেবেন্দ্রনাথ রায় রাজ্য পরিচালনা করেছেন। কিন্তু দুঃখের বিষয়, তারা যুদ্ধের সময় সবাই পালাইয়া ভারত গেছেন গা। আমার মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কোনো এলাকায় ওই আমলে রাজারা যেমন হিন্দু ছিল, প্রায় জায়গায় হিন্দু রাজা ছিল, তেমনি বর্তমানেও দেখা যায় যে বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিন্দু। আমরা মনে হয় সবসময় তাদের গোলামি করে গেছিলাম, এটাই বাস্তব। আমি এই যে দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে, আর এই কোনার থেকেও নেওয়ার চেষ্টা করব পুরো বিল্ডিংটা যাতে আসে, যাতে আপনারা দেখে আপনার অনুভূতিগুলো শেয়ার করতে পারেন, এটাই বাস্তব। এই দেখেন সিঁড়ি, এবং এই কোনার থেকে পুরো বাড়িটা দেখা যাচ্ছে, বাড়ি যাচ্ছে। ও পেছন সাইডটা দেখানো উচিত। এর ভিতরে কিন্তু অনেক গন্ধ, পুরাতন বিল্ডিংয়ের যে গন্ধটা সেটাও দেখা যায়। ঠিক আছে।